সো আগামীকালকে আপনারা আমাদের এখান থেকে ইফতারির সময়সূচি আপনারা দেখতে পারবেন। আজকের আপনার আজকে যে ইফতারি যে সময়সূচি ছিল সেগুলো আমরা একটু জানিয়ে দিই। আজকে আটটা বিভাগ, আমরা প্রতিদিনই আটটা বিভাগের ইফতারির সময়সূচি নিয়ে আপনাদের সাথে যুক্ত হয়ে যাই। সো ঢাকাতে আজকে ইফতারির সময় টাইম ছিল আপনার ঢাকা বিভাগের ছয়টা দশ মিনিটে ছিল আজকে। ঢাকা ও ঢাকার আশেপাশে যে কটা জেলা ছিল সেই জেলার আজকের ইফতারির সময়সূচি ছিল আপনার ছয়টা দশে। এরপরে আমরা দেখতে পাচ্ছি রয়েছে বরিশাল, বরিশালে ছিল ছয়টা তেরোতে, সিলেটে ছিল আপনার ছয়টা সাতে। সিলেটের আশেপাশে যে কটা জেলা রয়েছে ছয়টা না সাতটা জেলা নিয়ে সিলেট বিভাগটা আপনার গঠিত এবং সেখানে ইফতারির সময়সূচি ছিল আজকে আপনার ছয়টা আপনার সাতে। তারপরে আমরা দেখতে পাচ্ছি রয়েছে খুলনাতে ছয়টা ষোলোতে, চট্টগ্রামে ছিল ছয়টা সাতে, রংপুরে ছিল ছয়টা সতেরোতে, রাজশাহীতে ছিল ছয়টা বিশে, ময়মনসিংহে ছিল ছয়টা তিরিশে। এই হলো আজকে যে আটটা বিভাগের যে ইফতারি যে সময়সূচি সেটা কিন্তু আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম। আগামীকালকে আপনার ইফতারির যে সময়সূচি এবং আপনার ঠিক এক ঘন্টা আগে আপনার পবিত্র কোরআন তেলাওয়াত নিয়ে কিন্তু আমরা প্রতিদিনই প্রতিদিনই আপনাদের সাথে কিন্তু আমরা যুক্ত হয়ে যাচ্ছি, যাতে আপনারা আমাদের এখান থেকে নিয়মিত নিয়মিত অনুষ্ঠানটা যাতে আপনারা আমাদের এখান থেকে উপভোগ করতে পারেন। এবং তার জন্য আপনাদের কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাঁচ টাকা বেল বাটনটা আপনারা ক্লিক করে অলওয়েজ সবসময় অন করে রাখবেন। এটা সবার কাছে একটা রিকোয়েস্ট করে কিন্তু আমরা আপনাদেরকে জানাতে পারছি। সো আজকের যে ইফতারির যে সময়সূচিটা ছিল সেটা একটু আপনাদেরকে আমরা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আজকের যে ইফতারির যে সময়সূচি ছিল সেটা আপনারা দেখতে পাচ্ছেন কারা কারা যুক্ত ছিলেন আজকে। আজকে আপনারা আমাদের সাথে এই লাইভটাতে মূলত কারা কারা যুক্ত ছিলেন সেটা একটু আপনাদেরকে আপডেট দিই। ওদিকে কাশেমনগর থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন, নরসিংদী থেকে যুক্ত ছিলেন ইউনু ইউনুস ভাই, তারপর ওদিকে নাবিল ভাই যুক্ত ছিলেন আমাদের সাথে, ধন্যবাদ নাবিল ভাইকে থাকার জন্য। তারপর ওদিকে আমাদের গোরান থেকে যুক্ত ছিলেন আমাদের সাথে, অনেকে যুক্ত ছিলেন, স্টিভেন যুক্ত ছিলেন, সাই শাহিন ইসলাম ছিলেন আমাদের সাথে, জাহাঙ্গীর ভাই যুক্ত ছিলেন, পাবনা থেকে ছিলেন আমাদের সাথে, তারপর রাজশাহী থেকে ছিলেন, চাঁপাই নবাবগঞ্জ রাজশাহী থেকে যুক্ত ছিলেন, কুষ্টিয়া থেকে যুক্ত ছিলেন আমাদের সাথে, গেমিং তাসকিন রংপুর থেকে কে কে ছিলেন তিনি বলছেন অনেক সুন্দর হয়েছে। জি ভাইয়া, প্রতিদিনই প্রতিদিনই কোরআন তেলাওয়াত এবং আপনারা ইফতারির যে সময়সূচিটা সেটা কিন্তু আপনারা আমাদের এই চ্যানেল থেকে প্রতিদিনই ইফতারির এক ঘন্টা আগে আমাদের যে নিয়মিত যে পর্বটা বা অনুষ্ঠানটা সেটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। তার জন্য আপনাদের কিছুই করতে হবে না, শুধুমাত্র চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটা ক্লিক করে আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন। নিয়মিত যে আমাদের অনুষ্ঠানটি সেই অনুষ্ঠানটি আপনারা প্রতিদিনই কিন্তু আপনারা এনজয় করতে পারবেন। তো সবাই বেশি বেশি করে লাইক করে রাখেন, যারা শেয়ার করেননি শেয়ারও করে রাখতে পারেন ভিডিওটা টাইমলাইনে, যাতে আপনারা এনজয় করতে পারবেন।
ইফতারির আগ মুহূর্তে পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে কোরআন তেলাওয়াতটা, এটা আপনারা প্রতিদিনই আমাদের চ্যানেল থেকে এনজয় করতে পারবেন, সে প্রত্যাশা আমরা বরাবরের মতন আপনাদের কাছে সবসময় রাখছি। আগামীকালকেও কিন্তু আমরা যুক্ত হয়ে যাব পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত কোরআন তেলাওয়াত অনুষ্ঠানটি, এই অনুষ্ঠানটি আপনারা বরাবরের মতন আগামীকালকেও আপনারা আমাদের চ্যানেল থেকে এনজয় করতে পারবেন। সেন্ট মার্টিন থেকে যুক্ত ছিলেন আমাদের লোকমান ভাই, ধন্যবাদ লোকমান ভাইকে থাকার জন্য। দিনাজপুর থেকে ছিলেন আমাদের সাথে আসাদুজ্জামান, তারপর নীলফামারী থেকে যুক্ত ছিলেন আমাদের সাথে জল ঢাকা, ওদিকে আমাদের সাথে আর কে কে ছিলেন কমেন্ট করে থাকুন, আপনাদের কমেন্টগুলো আমরা রিপ্লাই করে দিব। যারা যারা যুক্ত ছিলেন সবার উদ্দেশ্য করে বলছি, একটু কষ্ট করে আপনারা কমেন্ট সেকশনে কমেন্টগুলো করতে পারেন, কে কোথা থেকে আপনারা আমাদের এই প্রোগ্রামটা উপভোগ করছেন। এবং আজকে যে আট আটটা বিভাগে যে ইফতারির যে সময়সূচি ছিল সেটা কিন্তু আমরা অলরেডি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে আমরা দেখতে পাচ্ছি ঢাকাতে ছিল ছয়টা দশ মিনিটে ইফতারির আজকে সময়সূচি। আঠারো রমজান কিন্তু আমরা আজকে আছি। আঠারো রমজানের যে ইফতারির যে সময়সূচি সেটা নিয়ে কিন্তু আমরা আছি আপনাদের সাথে আজকে আঠারো রমজান। কালকে উনিশ রমজান নিয়ে কিন্তু আমরা আপনাদের সাথে অনুষ্ঠান অনুষ্ঠানটা চালু করব। সিলেটে ছিল ছয়টা সাতে, খুলনাতে ছিল ছয়টা ষোলোতে, চট্টগ্রামে ছিল ছয়টা সাতে, রংপুরে ছিল ছয়টা ষোলোতে, রাজশাহীতে ছিল ছয়টা বিশে, ময়মনসিংহে ছিল ছয়টা তেরোতে।
ওটা করিনি। আরে আল্লাহ, বেটাটা বলেছে না বরিশাল।
আগামীকালকেও আমরা ইফতারির এক ঘন্টা আগে পবিত্র কোরআন তেলাওয়াত নিয়ে আপনাদের সাথে আমরা যুক্ত হয়ে যাব। নিয়মিত প্রতিদিনই আমরা কিন্তু এই অনুষ্ঠানটা আমাদের চ্যানেল থেকে সম্প্রচার করছি, কোরআন তেলাওয়াত এবং পাশাপাশি ইফতারির যে সময়সূচিটা সেটা কিন্তু আপনারা আমাদের চ্যানেল থেকে প্রতিদিনই কিন্তু আপনারা আমাদের এখান থেকে উপভোগ করতে পারছেন। খুব সুন্দর, thank you দাদা ভাই, welcome বলছেন আমাদের সাথে মানিক মণ্ডল ভাই যুক্ত যুক্ত ছিলেন। এখন নামাজ পড়বো, ইয়াস, মাগরিবের নামাজ শেষ করে ফেলেছি আমরা। ইফতারি সময়সূচি কিন্তু অলরেডি আপনারা শেষ হয়ে গেছে। অনেকেই যুক্ত ছিলেন, অনেক জায়গা থেকে অনেক প্রান্ত থেকে আপনারা নিয়মিত আমাদের এই অনুষ্ঠানটাকে উপভোগ করছেন, তার জন্য সবাইকে আন্তরিকভাবে খুবই অভিনন্দন এবং শুভেচ্ছা রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আগামীকালকে আপনারা আসবেন সেই প্রত্যাশা আমরা সবসময় করি আপনাদের সাথে, যাতে পবিত্র মা।